Hello friends, back to my channel Purnima daily ব্লগে তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আগামীকাল তোমরা সবাই দেখেছো যে আমি একটা চিয়া সিড অর্ডার করেছিলাম খাওয়ার জন্য। তো খেয়ে আজকে তো নতুন খেয়েছিলাম সকালে, তো খেয়ে খুব একটা আমার মানে স্বাদ নেই, একটু স্বাদ নেই, কেমন যেন একটা লাগছিলো। প্রথমে তো খেতে গিয়ে আমার বমি পেয়ে যাচ্ছিলো, তো খুব বাজে খেতে। তাও মানে খাওয়ার জন্য কিনেছি যাতে একটু ওয়েটটা একটু কমে আর কি, এর জন্য আর কি কেনা। তো চলো খেয়ে দেখ, মানে আমি তো খাচ্ছি, তো তোমরা যারা যারা খেয়েছো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও যে তোমরা কী কী দিয়ে খাও। তো আমি আর কি খেয়েছি, তো আমি আর কি শুধুই খেয়েছি, শুধু জল দিয়ে আর কি ভিজিয়ে রেখেছিলাম। তো আমি কিছুই আর কি দিইনি ওর মধ্যে, অনেকে মধু টধু দিয়ে ইউজ করে খেতে মানে খায়, তবে আমি কিছুই ব্যবহার করিনি, আমি ওটাকে শুধুই খেয়েছি আর কি, কোনো কিছু দিই নাই ওর ভেতরে। তো আর কি তোমরা একটু জানিও কমেন্ট করে যে তোমরা কি কি দিয়ে খাও ওটাকে আর কি টেস্টি করার জন্য। তা আমার একটা খুব একটা আর কি খেতে বাজে একটা লাগছিলো, কিন্তু দেখেছি অনেকে খায় ওয়েট লস করার জন্য, ওটা ওয়েট লস করার জন্য খুবই ভালো। তো তোমরা যদি মনে করো যে তোমরা ওয়েট লস করবে তো চিয়া সিডটা খেতে পারো, চিয়া সিডটা খুবই ভালো খাবার। আমি অনেক ভিডিওতে দেখেছি অনেকেই খায়, তো এর জন্য আমিও কিনেছি খাওয়ার জন্য। তো আমার আর কি ওটাকে কিছু দিয়ে খেতে হবে, আর শুধু শুধু খেয়েছি বলে আমার একটা খুব একটা ভালো লাগেনি। তো ওটাকে কোনো একটা কিছু দিয়ে বেশ মিশিয়ে খেলে খুব ভালো হবে। তো এদিকে আমার মেয়ে দেখো, আমি হাতে ফোন নিয়েছি আর ও আমার ট্রাইপডটা নিয়ে আর কি এই যে মুখে দিয়ে খেলা করছে, আর আমি হাতে করে করে ভিডিও করছি, ও কিছুতে আমাকে ওটা দিচ্ছে না। তো বন্ধুরা তোমরা জানিও আমাকে তো তোমরা কি কি দিয়ে ওটাকে খাচ্ছ। আমি তো ওটা শুধু খেয়েছি শোনা মা। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি যে ওটা খেতে কেমন। তো তোমরা ইচ্ছা করলে যারা ভাবছো যে আমরা একটু সামান্য একটু ওয়েট লস করব, তো তোমরা একটু নিতে পারো, ওটা খুবই ভালো খাওয়ার জন্য, খুবই ভালো। তো গ্রিন টি, মধুর জল, লেবু জল, এইসব তো অনেক কিছুই আর কি সবাই খেয়েছো। তো এইটা একটু ট্রাই করতে পারো তোমরা যদি মনে করো যে আমরা একটু ওয়েট লস করব, তো ওটা খেতে পারো তোমরা অনেকেই। তো আমি তো এই নতুন শুরু করলাম, আমি নিশ্চয়ই তোমাদের রেজাল্ট বলবো যে এটা কেমন কি হচ্ছে না হচ্ছে, নিশ্চয়ই তোমাদের বলবো। প্রথম থেকে যেহেতু আমি এটা খেয়ে মানে তোমাদের শেয়ার করলাম খাবো বলে, তো ভাবছি তোমাদেরকে আমি শেয়ার করব লাস্ট অবধি যে এটা কি হচ্ছে না হচ্ছে। তো বললামই যে এটা কোনো স্বাদ নেই, মানে তোমার একটু যদি মনে করো তুমি একটু লেবুর রস বা একটু মধু দিয়ে কি কোনো মানে ফ্রুট টক দই এসবের সাথে একটা স্যালাড রায়তার মতন যদি মানে করে খাও তো খুব ভালো লাগবে। তো আমি আর কি ওরকমটা কোনো কিছু করিনি, তো এমনি সিম্পলি আমি খেয়েছি। তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের এইটুকু জানানোর জন্য আর কি বললাম। তো আগামীকাল আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলটা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ তারা একটু ফলো করে দিও, পাশে থেকো। আর যারা নতুন বন্ধুরা আছে তারা প্লিজ একটু ফলো করো, তো লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আগামীকাল তোমাদের সাথে আবার কথা বলবো। আর একটা কথা, এই জামাটা পরে আমাকে কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করে জানিও। এটা অনেক দিনই কিনেছি কিন্তু পরা হয় না, তো আর কি আজকে একটু বাই করে ভাবলাম তো খাপাতে হবে, একটু লুজ লুজ আছে, অনেকটাই লুজ আছে, তো এটা আর কি মারতে হবে। তো চলো বন্ধুরা, আমরা এখানে ভিডিওটা শেষ করছি। তো মেয়ে হবে আর কি, ও জ্বালাতন করছে। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বাই, তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো।